এই দেশের কর্মচারীরা দেশের টাকা বাইরে পাচার করে না, এই দেশের টাকা পাচার করে রাজনীতিবিদরা। আর রাজনীতিবিদদের আশীর্বাদ পুষ্ট হয়ে কিছু হাতে গোনা দু একজন কর্মকর্তা তাদের এই অপকর্মের সাথে জড়িত থাকে। আমরা এই দেশের জন্য পরিশ্রম করি, দেশের জন্য সেবাদান করি, কিন্তু আমাদের সুযোগ সুবিধা বহুল অংশে যেটা বিদ্যমান আছে সেখান থেকে খর্ব করা হয়।
পরিবর্তন নিয়ে তালবাহানা সচিবালয়ের কর্মচারী, সচিবালয়ের কর্মচারী, সচিবালয়ের কর্মচারী, পদনাম পরিবর্তন নিয়ে তালবাহানা, পদনাম পরিবর্তনের নিয়ে তালবাহানা, পে_স্কেল নিয়ে তালবাহানা, সঞ্জীবনী নিয়ে তালবাহানা, সচিবালয় কর্মচারী, সচিবালয়
সচিবালয় কর্মচারী, সচিবালয় কর্মচারী, চলবে না, চলবে না।
সচিবালয় কর্মচারী, সচিবালয় কর্মচারী, এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো।
চলতে দেয়া হবে না। সঞ্জীবনী নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না।